জয় জয় গুরু। আজ আপনাদেরকে যে বিষয়টি জানাবো সেটি হচ্ছে পিতামহ ভীষ্ম কোন তিথিতে মৃত্যুবরণ করেছিলেন সে বিষয়টি নিয়ে জানাবো। তো আপনারা জানেন যে সামনে 29শে পৌষ 14ই জানুয়ারি যে মকর সংক্রান্তি তিথি, এই তিথিটি বিশেষ গুরুত্বপূর্ণ। তার নানাবিধ কারণ রয়েছে। তার মধ্যে একটি অন্যতম প্রধান কারণ হলো এই দিনটি উত্তরায়ণ শুরু হয় এই দিন থেকে, অর্থাৎ দেবতাদের দিন শুরু হয় এই দিন থেকে। আর এই দিনই পিতামহ ভীষ্ম তিনি তার পিতা শান্তনুর কাছে আজীবন ব্রহ্মচর্য ব্রত রাখার জন্য যে বর প্রাপ্তি হয়েছিলেন ইচ্ছামৃত্যু ব্রত, সেই ইচ্ছামৃত্যু ব্রতের জন্য তিনি অর্জুনের যে 54টি তীর দ্বারা বিদ্ধ হয়েও শরশয্যায় শয়িত হয়ে থেকেও 54 দিন বেঁচেছিলেন এবং এই পূর্ণ দিনটি আসার অপেক্ষায় তিনি বসেছিলেন। এবং এই যে মকর সংক্রান্তি তিথি, এই দিন তিনি তার লীলার অবসান ঘটান, অর্থাৎ তিনি মৃত্যুবরণ করেন। তবে তার পূর্বে তিনি একটি উপদেশ বাণী দিয়ে গিয়েছিলেন, সেটা মহারাজ যুধিষ্ঠিরের 6টি প্রশ্নের উত্তর, এবং যেটি আমরা সকলে পাঠ করি বিষ্ণু সহস্রনাম স্তোত্রম হিসাবে। তো হরে কৃষ্ণ, আজকের এটুকুই জানানোর ছিল।